বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঊনকোটি জেলাতেও আজ উদযাপিত হয় আন্তর্জাতিক যোগা দিবস। এই উপলক্ষে প্রত্নতাত্ত্বিক ও পর্যটন কেন্দ্র ঊনকোটিতে অনুষ্ঠানের উদ্বোধন করেন ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, যোগাভ্যাসের ফলে আমাদের দৈনন্দিন জীবনে ভারসাম্য বজায় থাকে এবং কাজের ক্ষেত্রেও দক্ষতা বাড়ে। অনুষ্ঠানে যোগ দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, ছিলেন পর্যটন সচিব উত্তম কুমার চাকমা, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার প্রমুখ। এখানে সমবেতভাবে যোগা চর্চা অনুষ্ঠিত হয়।
Honorable Minister, City of Visakhapatnam, from here.
যোগাভ্যাস শুধুমাত্র দুই হাজার চোদ্দ কিংবা পনেরো সাল থেকে শুরু হয়েছে এমনটা নয়, এটা ভারতবর্ষের প্রাচীনতম কৃষ্টি সংস্কৃতির মধ্যে অন্যতম। এবং তার উক্তিতে আমরা পেয়েছি, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, অর্থাৎ আমরা ধর্ম পালন করি কিংবা যে কোনো কাজ করি, তার জন্য আমাদের শরীর সুস্থ থাকতে হবে, শরীরের মাধ্যম দিয়ে আমাদের এই সমস্ত কিছু করতে হবে।
আমাদের মোদিজি শুধুমাত্র ভারতবর্ষের কথা চিন্তা করেন না, বিশ্বের কথা চিন্তা করেন এবং আমার আমার বিশ্বকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে একত্রিত হয়ে কাজ করা যায়, একমাত্র আমাদের মোদিজির যে প্রচেষ্টার মাধ্যমে আমরা বুঝতে পারি এবং দেখতে পাচ্ছি।